নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports এর পর্দায় আপনাদের আবারও স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি চেন্নাইয়ের জওহরলাল নেহরু স্টেডিয়ামে, যেখানে চেন্নাইন এফসির বিরুদ্ধে গোল শূন্য ড্র করেই মাঠ ছাড়লো MOHUNBAGAN. ক্লিনশিট রাখতে পারলেও আজকে কিন্তু কাঙ্ক্ষিত তিন পয়েন্ট তুলে নিতে পারলো না হোসে মলিনার দল। ম্যাচ শেষে SUBHASISH BOSE বাগান অধিনায়ক তিনি কিন্তু জানালেন যে অবশ্যই এই প্রতিযোগিতায় প্রতিটা ম্যাচই অত্যন্ত কঠিন এবং সেখানে আমরা একটা মূল্যবান পয়েন্ট পেয়েছি, প্রতিটা পয়েন্টই আমাদের কাছে গুরুত্বপূর্ণ। অবশ্যই আমরা তিন পয়েন্টের লক্ষ্য নিয়ে মাঠে নেমেছিলাম, কিন্তু কোনো ম্যাচকেই ছোট করে দেখলে হবে না। চেন্নাই খুব ভালো ফুটবল খেলেছে এবং আমরাও কিন্তু লড়াই করেছি, যদিও পরপর অনেকগুলো ম্যাচ খেলতে হচ্ছে কম সময়ের ব্যবধানে, যার ফলে প্লেয়ারদের মধ্যে একটা ক্লান্তি চলে আসছে এবং সেখান থেকেই আজকে কোচ কিন্তু দলে কিছু পরিবর্তন এনেছিলেন। যদিও সেই পরিবর্তন কোচের সিদ্ধান্ত, সেখানে কোনো মতামত প্রকাশ করতে চান না বাগান অধিনায়ক। তবুও এই ফলাফলের পর বেঙ্গালুরু ম্যাচের আগে যথেষ্ট কঠিন হলো MOHUNBAGAN এর লড়াই। আজকের এই ম্যাচের পর কি বললেন বাগান অধিনায়ক শুভাশিস বসু, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
টপ অফ the table আছি এখন, বাট এখানে আমরা হারিনি, মানে পয়েন্ট লুজ করিনি, এক পয়েন্ট নিয়েছি, বাট তিন পয়েন্ট পেতে পারতাম, আরও বেটার পারফর্ম করতে পারতাম আমরা। বাট টিম ট্রাই করেছে অনেক বেটার করার, বাট গোল পাইনি আজকে। বাট আমি হ্যাপি যে ক্লিনশিট রাখতে পেরেছি অ্যাজ এ ডিফেন্ডার এবং অ্যাজ এ টিম। তো আমাদের টার্গেট নেক্সট ম্যাচ থাকবে যে হোমেতে আমরা পয়েন্টটা নিই, তিন পয়েন্ট, এবং আমাদের ওপরে থাকাটা মেনটেন করতে পারি। কোচ যেটা বেটার মনে করেছে এই ম্যাচের জন্য অপোনেন্টের খেলা অনুযায়ী, সেই অনুযায়ী আমাদেরকে সেট করেছিল এবং সেই অনুযায়ী আমরা ট্রাই করেছি আমাদের বেটার দেওয়া করার। আর কোচ যেরকমভাবে আমাদেরকে বলবে সেরকমভাবে আমরা ট্রাই করব, আমরা যাতে মাঠেতে নিজের যে যার বেস্ট দিতে পারি। তা যে যে সবাই সব প্লেয়াররা যদি নিজের বেস্ট দেয় তো ওভারঅল টিম পারফরমেন্সও বেটার হবে। ওই কারণেই কোচ লাইক ঘুরিয়ে ফিরিয়ে খেলছে, প্লেয়ার খেলাচ্ছে প্লেয়ারদেরকে, কারণ আমাদের টিমে অনেক যারা বেঞ্চেও বসে তারাও ফার্স্ট ইলেভেনে খেলার যোগ্য এবং সব প্লেয়ারই নিজের বেস্ট দিতে মাঠে নেমে। আর আজকেও যারাই খেলেছে, সুয়েলকে চান্স দিয়েছিল, সুয়েল নিজের বেস্ট দিয়েছে এবং সব প্লেয়াররাই। তো I hope next ম্যাচে আমরা পয়েন্ট আনতে পারবো। লিগ শিল্ড থেকে দূরে না, লিগ শিল্ড আমাদের সামনেই রয়েছে, বাট ড্র হয়েছে আজকের ম্যাচ। অ্যাওয়ে ম্যাচে এক পয়েন্টও ইম্পর্টেন্ট এই এই লিগে, আমি আগেই বলেছি এক এভরি পয়েন্ট ইম্পর্টেন্ট। তো আমরা এক পয়েন্ট পেয়েছি, বাট জেতা উচিত ছিল বলেছি। আর আমরা অনেক চান্স ক্রিয়েট করেছি এবছর অনেক, কিন্তু দুটো ম্যাচে অত গোল করার চান্স পাইনি বা গোল করতে পারিনি আজকের ম্যাচে। তো আমি বলবো যে অপোনেন্ট টিমও আমাদেরকে আটকানোর জন্য অনেক, আমরা কারণ অনেক বেশি চান্স ক্রিয়েট করি, অনেক বেশি স্কোর করি, তো অপোনেন্ট টিমও অনেক ডিফেন্সিভ খেলছে এখন আমাদের সাথে এগেনস্টে, যাতে গোল কনসিড না করে। সেই কারণে আজকে অতটা চান্স ক্রিয়েট হয়নি, বাট নেক্সট ম্যাচে আমরা ট্রাই করবো যে এটা আরও বেশি চান্স ক্রিয়েট করি এবং গোল করতে পারি।
চেন্নাইয়ের জওহরলাল নেহরু স্টেডিয়াম থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.